আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো খাজানের মানে খাজানের ভিতরে কাজ করতেছি। সৌদি আরবে খাজান বলে, বাংলাদেশে বলে মানে হাউস। এটার ভিতরে পানি রাখে আর কি, সৌদিরা পানি রাখে এটার ভিতরে। পানি রেখে আপনি সব কাজ করার কাজকর্ম করে পানি দিয়ে। মানে যতদিন এই বিল্ডিং থাকবো ততদিন আর কি এই খাজানটা থাকে, হাউসটা থাকে। মানে উচ্চতা আপনার সাত ফিটের মতো। নিচে আমি কাজ করতেছি এখন, প্লাস্টার করতেছি। প্রচুর গরম, পাঁচচল্লিশ ডিগ্রি রোদ আছে। এই কালকে যে কাজ করতেছি, আর ভিতরে তো মনে করেন গরম, সরাসরি রোদটা লাগছে উপরে থেকে, উপরে কোনো কিছু নাই। তার মধ্যেও আপনাদের ভিডিও করে একটু দেখাচ্ছি কত কষ্ট করে কাজ করতেছি আর কি। প্রচণ্ড গরম, প্রচুর খারাপ লাগছিল ওই দিন আর গরমে আর কি। মানে বাংলাদেশে একটা ফাপড়ি গরম গরম বলে না, ওইরকম একটা গরম, মানে ভিতরে রোদ, গরম, কোনো বাতাস নেই আর কি এই জায়গায়। মানে বোঝেন না, নিচে মাটির নিচে আর কি, চারের মধ্যে ওয়াল, বাট ও প্রচণ্ড গরম লাগছিল আর কি। তারপর আপনাদের দেখালাম আর কি, দেখতে থাকেন আপনারা। এরম গরম এরম কষ্টের মাঝে আপনাদের একটু ভিডিও করে দেখালাম, প্লিজ একটু সাপোর্ট করেন আপনারা। ওই দিন মনে হয়েছিল এর ভিতরে জানি দম বন্ধ হয়ে মারা যাবো আর কি, এরকম একটা সিস্টেম হয়েছিল ভিতরে গরমের। তো আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকেন। আমরা দুজনে কাজ করতেছি এই জায়গায়, মানে চারটা ওয়াল, একটা রুমের সমান আর কি। একটা রুম মানে লম্বায় আপনার হলো ছয় মিটার, পাশে হলো আর কি তিন মিটার লম্বা। দুজনে করে সাজ দিতে হবে আজকে, দুজনে করে সাজ দিব আর কি। তো তার মাঝে আপনাদের একটু ভিডিও করে দেখালাম আর প্রচণ্ড গরমের মাঝে। ভালো লাগলে একটু সাপোর্ট করেন। এটা সৌদি আরব।
আমরা সব কাজই করি। দেখেন তো অনেক সময় অনেক কাজের ভিডিও দেখায় আপনাদের, আমরা কিন্তু সব কাজই করি।